প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আবার এনসিটিবি থেকে যে সাজেশন মানে সিলেবাস দেওয়া আছে সেই বিষয়টা নিয়ে অনেকের অনেক কোশ্চেন্স, কিভাবে প্রশ্ন হবে, কিভাবে পরীক্ষা দেব, কিভাবে কি হবে, তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা চলে যাই আমাদের মূল টপিকে। এখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সমষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, জীবন ও জীবিকা, সপ্তম শ্রেণী। আমরা সপ্তম শ্রেণীর বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমে যে বিষয়টা আছে প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে করণীয়, এই অংশটুকু এখানে যতগুলো পয়েন্ট দেওয়া আছে এই পয়েন্টগুলো কিন্তু আমাদের শিক্ষার্থীদের জন্য না, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ টিচারদের জন্য। টিচাররা নিজেদের মতো করে এই ইয়াগুলোকে ফলো করে তারপর তারা কিন্তু তারা প্রশ্ন তৈরি করবে, ঠিক আছে। তো এইখানে আসলে আমাদের কোনো কাজ নেই, সেহেতু আমরা এটা নিয়ে আর ডিসকাস করছি না। যদি কারো কোনো ইস্যুস থাকে, কারো কিছু কিছু জানা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, তাহলে আমরা কি করবো, এইগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, তাহলে আমাদের যে টপিকটা, মানে আমাদের স্টুডেন্টদের যে টপিকটা, সেই টপিকটা নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে আমাদের এখানে দেওয়া আছে সিলেবাস। সিলেবাসে পাঁচটা চ্যাপ্টার দেওয়া আছে, এক থেকে পাঁচ, পাঁচটা চ্যাপ্টার এবং হচ্ছে পৃষ্ঠা নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে। আগামী স্বপ্ন, আর্থিক ভাবনা, আমাদের জীবনের লক্ষ্য, দশমিলি করি কাজ, skill course two, caring giving one, এই বিষয়টা। এইগুলা তোমরা একটু বই থেকে বইকে দাগাই নিবা, যাতে তোমাদের পরবর্তী মানে বারবার ভিডিওটা দেখতে না হয়, একবার দেখে তোমরা এটা দাগাই নিবা। এরপর আমরা আসি যে পরীক্ষার মান বন্টন বা পরীক্ষা কিভাবে হবে। তো ওই সমস্ত স্টুডেন্ট বা ওই সমস্ত গার্ডিয়ানদের জন্য একটু দুঃখ প্রকাশ করি, কারণ হচ্ছে যারা চিন্তা করতেছিল স্কুলে পড়াশোনা হয় না, পড়াশোনা স্কুলে গিয়ে গিয়ে কি হবে বা স্কুলে কোনো কিছু হচ্ছে না, তাদের জন্য আসলে একটু দুঃখ প্রকাশ করতে হয়। কারণ হচ্ছে গিয়ে তাদের জন্য এটা ব্যাড নিউজ যে থার্টি পার্সেন্ট হচ্ছিল গিয়ে স্কুল ওয়ার্কের উপরে তোমাদের মার্কিং করা হবে। তোমাদের যারা স্কুলে যাচ্ছ না তারা কিন্তু এই থার্টি পার্সেন্ট বা তিরিশ মার্ক কিন্তু তোমরা কিছুই পাবা না। টিচাররা যদি কোনো কিছু না দেয় সেক্ষেত্রে কিন্তু তোমরা কিছুই পাবা না। আর সত্তর মার্ক হচ্ছে আমাদের লিখিত পরীক্ষা। তাহলে চলো দেখে নিই আমরা আমাদের এই এই যে শিক্ষাকালীন এবং সমষ্টিক যে মানবন্টনটা, এটা নিয়ে কোনো আলোচনা। ওকে, তাহলে আমাদের শিক্ষাকালীন মূল্যায়নের মধ্যে আমাদের কি আছে, অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজ। অ্যাসাইনমেন্ট দিবে স্কুল, এবং এইখানে দেখো কিছু অ্যাসাইনমেন্ট দেওয়া আছে, ninety two page, fifty two page, eighty six page একক কাজগুলো দেওয়া আছে। ব্যবহারিক কাজগুলো দেখো পুস্তকে, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা তিপ্পান্ন থেকে একশো আটান্ন পেজ, এই বিষয়গুলো কিন্তু তোমাদের দেওয়া আছে, এগুলো কিন্তু তোমরা করতে পারো। যদি তোমাদের কোনো হেল্প লাগে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করো। আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক গ্রুপ চ্যাট আছে, যেগুলোতে তোমরা জয়েন করতে পারো, তোমাদের ইস্যুসগুলো আমাদেরকে জানাতে পারো, আমরা চেষ্টা করবো তোমাদের প্রবলেমগুলোকে সলভ করে দেওয়ার জন্য। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়ে যে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, এইখানেও কিন্তু তোমরা টেন মার্কসের বিষয় থাকবে। এই জায়গাগুলোতে কিন্তু তোমরা আমাদের হেল্প নিতে পারো। যারা অ্যাসাইনমেন্টগুলো যদি স্কুলে দেয়, অ্যাসাইনমেন্টগুলো একটু ডিফারেন্ট করে দিতে পারে, তোমরা যদি অ্যান্সার না করতে পারো সেক্ষেত্রে কিন্তু অ্যাসাইনমেন্টগুলো আমাদেরকে জানাতে পারো, তাহলে কিন্তু আমরা অ্যাসাইনমেন্টগুলোকে কমপ্লিট করতে, সম্পূর্ণ করতে তোমাদেরকে সহযোগিতা করব, যাতে করে তোমাদের এই দশ মার্ক পুরা মার্কটাই তোমরা পাও, অথবা সর্বোচ্চ যত মার্ক বেশি পাওয়া যায় কি অন্যদের তুলনায়, এটা আমরা চেষ্টা করবো সবসময়। আচ্ছা, তারপরে আছে হচ্ছে গিয়ে শ্রেণী শ্রেণীর কাজ, শ্রেণীর ছক পূরণ, তারপর বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন, এই বিষয়গুলো আমাদের ওয়াইস পয়েন্টের ইউটিউব চ্যানেলে তোমাদের বইয়ের মানে প্রত্যেকটা অংশে বা প্রত্যেকটা পেজের কিন্তু আমরা সলিউশন দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। তোমরা তোমাদের মধ্যে ওইটা দেখে তোমরা তোমাদের মতো করে নিতে পারো। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তা নাহলে কিন্তু পরবর্তী ভিডিও, পরবর্তী আপডেট কোনো কিছু পাবে না। আমরা চেষ্টা করবো তোমাদের যে অ্যাসাইনমেন্ট, এই যে পাঠ্যপুস্তকের যে চ্যাপ্টার ওয়াইজ অ্যাসাইনমেন্টগুলো আছে, এগুলোকে আবার পুনরায় সাজিয়ে তোমাদের কাছে উপস্থাপন করার জন্য। তাহলে অবশ্যই কী করতে হবে, আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে রাখতে পারবে, যাতে সাথে সাথে কোনো আপডেট আসার সাথে সাথে তোমরা এটাকে দেখতে পাও। যেহেতু তোমাদের পরীক্ষার অল্প কিছুদিন সময় আছে এবং অনেকগুলো কাজ দিয়ে দিয়েছে, তো সেহেতু তোমাদেরকে একটু পরিশ্রম করতে হবে, একটু পড়াশোনা করতে হবে, যাতে করে তোমরা একটু ভালো নাম্বার পাও বা উপরের ক্লাসগুলোতে তোমরা ভালো কিছু বা ভালো একটা গোল্ডেন নিয়ে যেতে পারো। আচ্ছা, তাহলে এবার আমরা চলে আসি আমাদের মেইন টপিকে, সেটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন। প্রশ্নের ধারা ও মানবন্টনে যদি আমি কথা বলতে চাই, সর্বপ্রথম আছে হচ্ছিল গিয়ে নৈবিত্তিক প্রশ্ন। আচ্ছা, এইখানে আমি একটা পার্সোনাল অপিনিয়ন দিচ্ছি, সবাইকে আমি আমার পার্সোনাল অপিনিয়নটা দিচ্ছি, সেটা হচ্ছিল গিয়ে যারা গাইড কিনে রেখেছো, গাইড থেকে হচ্ছে পড়াশোনা করতেছো, তাদের জন্য একটু বলি। এবং যে গার্ডিয়ান এবং যে টিচাররা আগে বলতো যে আমাদের বইটাতে কিছুই নাই, পড়ার মতো কিছু নাই, তাদেরকে আমি বলছি যে আপনারা প্লিজ বইটাকে একটু ভালো করে পড়বেন, পড়ে মেন মেন যে পয়েন্টটা আছে সে পয়েন্টগুলোকে আন্ডারলাইন করে দিবেন, যাতে করে বাচ্চারা বহু নির্বাচনে বা তোমরা যারা পড়তেছো বইটার মেন মেন পয়েন্টগুলো তোমাদের টিচারদের সাথে কথা বলে মেন মেন যে পয়েন্টগুলো যেগুলো আসার সম্ভাবনা অনেক বেশি, সেগুলো তোমরা কি করতে পারো, আন্ডারলাইন করে কিন্তু পড়তে পারো এবং হচ্ছে গিয়ে হাইলাইটার দিয়ে মার্ক করে রাখতে পারো যে আসবে। কারণ হচ্ছে গিয়ে বহু নির্বাচনী প্রশ্ন, যেহেতু গাইডগুলা আবার আমাদের পরীক্ষার মানবন্টন চেঞ্জ চেঞ্জ হয়েছে, গাইডগুলো কিন্তু গাইড যারা পাবলিকেশনস তারা কিন্তু এটাকে আবার চেঞ্জ করে পাবলিকেশন করতে পারবে না, ঠিক আছে? তো আমাদের কি কি করতে হবে, বইটাকেই ফলো করতে হবে। গাইড বা অন্য কিছু ফলো করলে আমরা আসলে কোনোভাবেই সাকসেস হতে পারবো না, এটা আমরা একটু বলে রাখছি। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত অপিনিয়ন, তোমরা চাইলে তোমাদের মতো করে পড়তে পারো। তারপরে কি আছে দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আছে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সেম অ্যাজ ইউজুয়াল, বইটাকে খুব ভালো করে পড়তে হবে, দাগাইতে হবে, কোন কোন কোশ্চেন্স থাকতে পারে, টিচারদের সাথে কথা বলতে হবে, কমিউনিকেশন করতে হবে। তোমরা চাইলে আমাদের অফলাইন ব্যাচগুলোতে জয়েন করতে পারো, যেখানে স্যাররা এইভাবে প্রত্যেকটা লাইন আন্ডারলাইন করে করে প্রশ্ন তৈরি করে করে তোমাদেরকে প্রশ্ন মানে পড়ানো, আমাদেরকে পড়ানো হচ্ছে আমাদের ক্লাসগুলোতে। আচ্ছা, তারপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন তোমাদের যে বই পড়ানো হয়েছে সেই বইয়ের আলোকে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া হবে, সেই প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্নের মার্ক হবে পাঁচ করে, তোমাকে পাঁচটা প্রশ্ন দিবে, তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, তিন পাঁচা পনেরো। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে আমরা দেখি রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন হচ্ছে গিয়ে কোনো ছবি বা কোনো ঘটনা থেকে দেওয়া হবে, সেই ঘটনা থেকে তোমাকে দুইটা অংশ, এখানে কিন্তু বলছে যে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুইটা অংশ থাকবে, এই দুইটা অংশ তোমাদেরকে কি করতে হবে, অ্যান্সার করতে হবে। প্রতিটা মানে সাতটা প্রশ্ন থাকবে, সাতটা প্রশ্নের আলোকে তোমাদেরকে পাঁচটা প্রশ্ন দিতে হবে এবং প্রত্যেকটা প্রত্যেকটা অংশের মান থাকবে চার করে, চার চার আট, এরকম করে পাঁচ আটা চল্লিশ মার্ক। এইখানে কিন্তু তোমার চল্লিশ মার্ক থাকতেছে। তো এই তুমি বুঝতে পারছো যে তোমার এখন বইটাকে কিভাবে পড়া উচিত, কিভাবে করতে হবে। এবং আমরা পরবর্তী যে তোমরা আমাদের কেন ভয়েস পয়েন্টের সাথে থাকবে সেটা হচ্ছে আমরা পরবর্তীতে আমাদের কিছু ডেমো কোশ্চেন্স দিব, যেহেতু গাইডগুলোতে এই টপিক অনুসারে বা এই আলোকে কোনো প্রশ্ন দেওয়া নাই, সেহেতু তোমরা তোমরা যত প্র্যাকটিস করবে তত তোমরা অ্যান্সারগুলো প্রপারলি করতে পারো। সেই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো বা এটাতে একটু নজর রাখতে পারো। আমরা কন্টিনিউয়াসলি তোমাদের ক্লাসগুলোর যে প্রশ্ন পদ্ধতি প্রশ্ন পদ্ধতি নিয়ে আমরা ভিডিও দেব, প্রশ্ন আপডেট করে দেবো, যাতে তোমরা অ্যান্সারগুলো লিখতে পারো। এবং তোমরা চাইলে পরীক্ষা দিয়ে আমাদেরকে কোশ্চেন্স অ্যান্সারগুলো ছবি তুলে পাঠিয়ে দিতে পারো, তাহলে আমরা তোমাকে একটা প্রপার গাইডলাইন দিতে পারবো। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই। আশা করছি তোমাদের কোনো ইস্যুস থাকবে, ইস্যুস থাকলে আমাকে জানাবা, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এবং হচ্ছে পরবর্তী ভিডিওগুলো, পরবর্তী ক্লাসে, পরবর্তী সাবজেক্টের ভিডিওগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই ওয়াইস পয়েন্টের সাথে থাকবে। আজকের মতো এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।